আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের বাচ্চাদের জন্য একটা সাইকেল আমাদের দুরন্ত Acex ব্র্যান্ডের নতুন একটা প্রোডাক্ট আসছে। তো ওই প্রোডাক্টটা নিয়ে আপনাদেরকে আজকে দেখাবো। যদি আপনার সোনামণিদের জন্য কিনতে চান তাহলে এই প্রোডাক্টটা আপনারা নিতে পারেন। খুবই একটা সুন্দর মানে একটা প্রোডাক্ট, যা আমাদের একটা নতুন একটা কালারের মধ্যে আসছে, Acex ব্র্যান্ডের দুরন্ত। তো খুব ভালো মানের একটা প্রোডাক্ট, কালারটাও খুব সুন্দর, যা দেখলে আপনাদের সবারই পছন্দ হবে, যে বাচ্চাদের জন্য নিতেও আগ্রহ হবে। তো Acex-এর এই প্রোডাক্টটা যেটা আমাদের দুরন্ত ব্র্যান্ডের, এই যে খুব একটা সুন্দর একটা কালার করেছে, কালারটা খুব সুন্দর, সুন্দর মানের, যা আপনার বাচ্চাদের জন্য 6 বছর থেকে 10 বছরের মধ্যে আপনার বাচ্চাদের জন্য যদি আপনারা সাইকেল নিতে চান তাহলে আপনারা এই সাইকেলটা নিতে পারেন। আরও অনেক মডেলের সাইকেল আছে আমাদের, যদি আপনারা এটা পছন্দ না হয় আরও অনেক প্রোডাক্ট আছে, ওইগুলো আপনি নিতে পারবেন যদি আপনারা আমাদের শোরুমে আসেন। তারপরে যদি আপনারা আমাদের অনলাইনের মধ্যে দেখতে চান তাহলে এই প্রোডাক্টটা দেখে আপনারা নিতে পারেন। এই প্রোডাক্টটা নিতে পারেন, খুবই একটা ভালো মানের প্রোডাক্ট Acex-এর, যে আমাদের Acex brand দুরন্ত, সিটও খুব সুন্দর। তারপরে আপনার বাচ্চাদের জন্য যেটা আছে সামনে একটা বাস্কেট আছে, তারপরে এটার সাথে আপনার বেলও আছে, এই যেমন এটা একটা বেল আছে, আর ওইটা হচ্ছে প্যাডেল, প্যাডেল আমরা লাগিয়ে দিই। তারপরে এই যে দেখেন কালার, এই যে ব্রেক আছে, ব্রেক। আর একটা সুন্দর জিনিস হচ্ছে সামনে পিছনে, এই যে সামনে পিছনে রিমগুলি, এই যে সিটগুলি খুবই সুন্দর কালার, যা আপনাদের কালারিং করা সিটগুলি। তো আপনারা বাচ্চাদের জন্য এগুলি নিতে পারেন। অনেকে খোঁজে যে ভাইয়া সুন্দর সিটের কালারিং আছে কিনা, তো আপনারা এগুলির মধ্যে নিতে পারেন, খুব ভালো মানের একটা প্রোডাক্ট। তারপরে এর মধ্যে আবার এই যে সাপোর্টিং চাকা আছে, লাইট জ্বলে, তো আপনারা সাপোর্টিং চাকার মধ্যে প্রোডাক্টটা নিতে পারেন। পিছনে কেরিয়ার আছে, তো খুব একটা সুন্দর মানের একটা ভালো প্রোডাক্ট। তো আপনারা এই প্রোডাক্টটা নিতে চাইলে আপনারা নিতে পারেন আপনাদের সোনামণিদের জন্য। তো আমাদের এই শোরুমটা হচ্ছে দুরন্ত স্পোর্টস গ্যালারি, তুষারধারা, সাদ্দাম মার্কেট। তো আপনাদের এখানে আসলেই কাউকে বললেই হবে যে সাদ্দাম মার্কেট আমরা যাব। তো আমাদের সাইনবোর্ড আর হচ্ছে মাতোয়াইলের মাঝখানে হচ্ছে আমাদের শোরুমটা। তো এখানে আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারি নতুন একটা আউটলেট। তো এটা আজকে 8 মাস রানিং হয়েছে। তো আপনারা যদি আসতে চান আমাদের এই শোরুমে এসে ভিজিট করতে পারেন। ভিজিট করে আপনাদের বাচ্চাদের জন্য আমার এখানে অনেক সুন্দর মানের ডিজাইনের অনেক সাইকেল আছে, আপনারা নিতে পারেন।
তো আমাদের ডিসক্রিপশনে আমাদের অ্যাড্রেস দেওয়া থাকবে। আর এটা প্রাইসটা সম্পর্কে বলতে পারেন যে ভাই এটা প্রাইসটা কত আছে? তো এটা প্রাইসটা হচ্ছে আমাদের ৮,৯৩৫ টাকা, ৮,৯৩৫ টাকা এই প্রাইসটা। তো আপনি নিতে চাইলে আপনারা আসতে পারেন। তো ভালো থাকবেন, ধন্যবাদ। আজকের জন্য এখানেই ভিডিওটা শেষ করলাম। আসসালামু আলাইকুম।